দক্ষিণবঙ্গে দুই দিন ধরে প্রবল বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও। গ্রাম বাংলার দিকে মাঠঘাট জলে ভরে যাওয়ার পাশাপাশি শহর বর্ধমানের মানুষজনও পড়েছেন জল যন্ত্রণায়। গতকালকে থেকে আজ শুক্রবার নাগাড়ে বৃষ্টি হওয়ার দরুন পৌরসভার সাত, দশ, এগারো নম্বর ওয়ার্ড সহ কালনা গেট এলাকা জলে একেবারে থই থই করছে। কালনা গেট জলে ভরে থাকায় যান চলাচলের পাশাপাশি অসুবিধায় সাধারণ মানুষজন। যদিও বিকল্প রাস্তা আছে, কিন্তু তার পাশে ইডেন ক্যানেল থাকায় শঙ্কায় এলাকার মানুষজন। ইডেন ক্যানেলের জল কানাই কানাই বইছে, এরপরেও যদি বৃষ্টি হয় তাহলে সেই জল হয়তো প্রবেশ করবে এলাকায়, আর তাতেই প্রবল অস্বস্তিতে এলাকার সাধারণ মানুষজন। তবে এই পরিস্থিতিতে প্রশাসনকেই কাঠগড়ায় তুলছেন এলাকার মানুষ। এলাকার মানুষজন চাইছে অবিলম্বে বাঁকার খাল সংস্কার করা হোক। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
হ্যাঁ।
আচ্ছা, বলছি যে এই যে জলটা, এটা কি প্রত্যেক বছর এরকম হয়?
প্রত্যেক বছরই হয়।
এখান থেকে সরকার কি কোনো ব্যবস্থা নেয় না?
নেয় না,
কোনো ব্যবস্থা নেয় না? এটা তো পুরো এক কোমর জল মনে হচ্ছে নাকি?
নেয় না। হ্যাঁ, গত বছর এই জায়গায় জল আইছিল।
এখন
জল হলে এখানে ডুবে যায়, জল ডুবে যায়, ডুবে যায়।
প্রত্যেক বছরই যে জলটা, এটা কি প্রত্যেক বছরই এরকম হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এটা।
তো এটা কি কোনো মানে বিকল্প কোনো ব্যবস্থা নেওয়া হয় না?
বিকল্প ব্যবস্থা যারা নেবে তারা তো একবার এসে দেখে না যে কিভাবে এটা কি করা যায় রাস্তাটা। এটা যেহেতু যাতায়াতের রাস্তা।
অসুবিধার মধ্যে পড়ছি বলতে রাস্তাটা আগে খুব এবড়ো খেবড়ো ছিল, কিন্তু রিসেন্ট রাস্তাটা করা হয়েছে কিছুটা, তাতে আমাদের অনেক সুবিধেই হয়েছে। হ্যাঁ, কিন্তু এখন প্রবলেম হচ্ছে যে এই যে আপনি নিজে চোখেও দেখলেন জলের জন্য, হ্যাঁ, যাতায়াত অসুবিধা হচ্ছে,
গাড়ি তো পুরো একদম ডুবে গেছিল।
গাড়ি ডুবে গেছে।